আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? চলে আসলাম তোমাদের সামনে একটা ভিডিও করতে। মেকআপ টেকআপ ছাড়া ভূতের মতো লাগছে। আচ্ছা যাই হোক, একটি ভিডিও করতে চলে আসলাম। একটা ফুডের রিভিউ দিব ভাবছি। ডমিনোস পিৎজা থেকে, ডমিনোস থেকে এনেছি। এই যে ডমিনোস থেকে নিয়ে আসছি, রাইস একটা নিয়ে আসছি, চিকেন কিমা রাইস, অরিগানো রাইস ডমিনোস থেকে। কি ভূতের মতো লাগছে। আচ্ছা যাই হোক, এখন দেখি একটু বসি, বসে খাই। আচ্ছা খেয়ে বলবো। এই যে হচ্ছে খাবারটা, দেখা যাচ্ছে কি? আলো জ্বালাইনি, লাইটটা জ্বালাইনি। আচ্ছা লাইটটা একটু জ্বালাই দিই। এই হচ্ছে চিকেন কিমা অরিগানো রাইস, ডমিনোস থেকে। এটা রিভিউটা দিব তোমাদেরকে এখন। আচ্ছা রিভিউটা দেখি। মজা আছে, মজা আছে। অনেক ভেজিটেবল দিয়েছে আর কিমাটা not bad, তেমন অতিরিক্ত কিছু না, আমার খারাপ না। সিজনিংটা কম, লবণ টবণ কিছুই দেয়নি। লবণ খাওয়া শরীরের জন্য ভালো না যদিও, বাট একদম সল্ট টল্ট কিচ্ছু দেয়, পেপার দেয়নি। আর একটু টেস্টি করতে পারতো, কোনো রকমের চলে আর কি। এই বললাম মজা আছে, এখন আমি বলছি না, মানে প্রথম দিকে একটু মজাই লাগিয়েছিল, কিন্তু এখন মনে হচ্ছে উপরের মিট, উপরে একটু মিট দিয়েছে, ভিতরটা খালি, ভিতরটা শুধুই রাইস, উপরে একটু মিট। তখন ভিতরের দিকে গেলে আর ভালো লাগছে না, উপরেরটা একটু মুখে পড়লে তখন ভালো লাগছে। ডমিনোস থেকে পিৎজা কেনা, উইংস কেনাই বেটার। তো তোমাদের কী খবর, কেমন চলছে সব কিছু?
তোমরা ফেসবুকে কেউই যাও না, Red velvet sex, red velvet X, আমি কি বলে ফেললাম, red velvet x. Please তোমরা ফেসবুকে RED red VLVT velvet X search দিয়ে প্লিজ ওখানে কোরবানি ঈদের জন্য 80% ডিসকাউন্ট আছে, প্লিজ আমাকে অর্ডার করো। অনেক কিছু দিতে পারবো, সব কিছুই আছে, ছেলেদের পাঞ্জাবি ড্রেস, মেয়েদের lehenga, kameez, three piece, jewellery, bags, lehenga 1800 টাকায়, ছেলেদের ভালো ভালো শুজ 900 টাকায়, মেয়েদের ব্যাগ 900 টাকায়, ভালো ভালো কোয়ালিটির সব কিছু 80% discount, facial combo, beauty makeup, সেগুলো তো বলেছি। তোমাদের ছাড়া খাচ্ছি, খুবই খারাপ লাগছে। তোমাদের সাথে খেতে পারলে ভালো হতো, সেটা তো আর কখনো সম্ভব না, হয়তো কোনো সময় সম্ভব, যখন আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হবে তখন আমি একটা 1 মিলিয়ন না, তার চেয়েও কম হলে 50,000 সাবস্ক্রাইবার হলে সবার সাথে মিট করতে বাইরে যাবো, মিট অ্যান্ড গ্রিট করতে। এখন তো আর করতে পারবো না। তোমরা আমার চ্যানেলটা Sonia angel vlogs subscribe করো, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো প্লিজ। নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তবে যেটা ইম্পর্ট্যান্ট, ফেসবুকে রেড ভেলভেট এক্সটা সার্চ দিয়ে প্লিজ জিনিসের অর্ডার করো। সেটা খা। তোমরা কি সফট ড্রিঙ্কস খাও সবাই? খুব খেতে ইচ্ছা করে, কিন্তু একদমই খাওয়া ভালো না। এনার্জি ড্রিঙ্কস আর সফট ড্রিঙ্কস খুবই বাজে, ইভেন জুসও, যেগুলো প্যাকেট জুস বা can juice খুবই খারাপ, অতিরিক্ত সুগার। প্লাস আমাদের ফার্মেসিতে অস্ট্রেলিয়াতে পড়িয়েছে, প্রচণ্ড সুগার এবং বাজে। অস্ট্রেলিয়ান জুসগুলোও খেতে মানা করে, বলে ফ্রেশ জুস বাসায় করে খেতে, অ্যাপেল জুস খেতে হলে মার্কেট থেকে কিনে খেতে না, মানা করে ফার্মেসিতে ডিরেক্টর মানা করেছে, বলছে নিজে জুস করে খাও, কিন্তু মার্কেটে যে অ্যাপেল জুস সেটার মধ্যে সুগার থাকে, প্রিজারভেটিভ থাকে, কালার্স থাকে, যদিও অনেকগুলোতে no added sugar, still there is preservatives, colour থাকে, তো ওই জন্য বলছে বাসায় ফ্রেশ করে খেতে। আর এখানে তো জুস মানে অস্ট্রেলিয়ার জুসে তো কিছু আছে তাও ভ্যালু, এখানে তো নিউট্রিশন কিছু নাই, পুরো সুগার সিরাপ।
নিজের দেশ সবচেয়ে সেরা, নিজের মানুষ সবচেয়ে সেরা। নিজের দেশের চেয়ে নিজের মানুষের চেয়ে কিছুই সেরা নাই, সেটা না, বদনাম করছি না। নিজের দেশকে সবার চেয়ে বেশি ভালোবাসি, নিজের দেশের সেরা। অস্ট্রেলিয়াও ভালোবাসি, কারণ অস্ট্রেলিয়ান সিটিজেন হিসেবে অস্ট্রেলিয়াকেও খুব ভালোবাসি। বাংলাদেশ তো আমার দেশ, সবচেয়ে ভালোবাসি, কিন্তু ওইটা না, মাঝে মাঝে একটু বলে ফেলি, কিন্তু বলা কিন্তু পাপ, আসলে বলা উচিত না, বলা উচিত না একদমই। কারণ আমার দেশও হয়ে যাবে ওরকম, একদিন হয়ে যাবে। ওইটা দেশ তো ডেভেলপ কান্ট্রি, সেটার সাথে কম্পেয়ার না করাই ভালো। আমার দেশ তো ডেভেলপিং কান্ট্রি, একদিন আমার দেশও ওরকম হয়ে যাবে, সব কিছু এখানে সব কিছু হয়ে যাবে। কিন্তু এখন হচ্ছে, হচ্ছে সব দিকেই হচ্ছে, আস্তে আস্তে আরও হয়ে যাবে, অনেক ডেভেলপ আমার কান্ট্রি। আমাদের দেশ আরও কত বছর আগে যেরকম দেখেছিলাম সেরকম নয়। এখন মেয়েরা সব কাজে নেমেছে, লাইভে আসে, সবাই মডার্ন হয়ে গেছে, সব সেক্টরে মেয়েরা কাজ করতে নেমেছে এবং চারিদিকে দেশের উন্নতি হচ্ছে, ডেভেলপ হচ্ছে, নো ডাউট, খুব স্বীকার করি। এবং এর জন্য গভর্নমেন্টকে অনেক অনেক সালাম এবং শ্রদ্ধা যে ডেভেলপ হচ্ছে কান্ট্রি, চারিদিকে মানুষের মানে কান্ট্রি ডেভেলপ হচ্ছে, উন্নয়ন বাড়ছে, বিজনেস বাড়ছে, সব দিক থেকে গভর্নমেন্টকে খুবই এর জন্য শ্রদ্ধা জানাই। আমার দেশও একদিন অস্ট্রেলিয়া আমেরিকার মতো হয়ে যাবে, এটাই আশা রাখি। হবেও, হচ্ছে তো, হচ্ছে, ডেভেলপিং তো, ওটা তো ডেভেলপ কান্ট্রি, ওর সাথে না তুলনা করা উচিত। আর এরকম বললে পাপ হয় নিজের দেশের নামে বললে, সেটা না আসলে। তবা তবা। এখন যাই তাহলে। আমি খুব সফট ড্রিঙ্কস খেতে ইচ্ছা করে, আর গরম পড়াতে আরও বেশি। তোমরা একটা কাজ করো, একটা টিপস দিতে পারি, সফট ড্রিঙ্কসে যাদের অ্যাডিকশন আছে প্লিজ তারা করতে পারো কি, একটা প্লেন সোডা কিনবে, সোডা কিনে লেমন জুস করে পানির সাথে লেবু জুস করে সোডা ঢেলে দিবে, তার মধ্যে একটু হানি দিয়ে দিবে, দেখবা একদম ইয়ের মতো লাগছে। এভাবে তুমি জিরা পানি করে তার মধ্যে সোডা দিয়ে খেতে পারো, মধু দিয়ে মিষ্টি করে। সেমভাবে তুমি আদার জুস করে, আদা পানি জুস করে তার মধ্যে একটু সোডা দিয়ে তার মধ্যে হানি দিয়ে দাও, একদম তোমার সফট ড্রিঙ্কসের মতো লাগবে, অথচ কিন্তু শরীরের জন্য খারাপ না। কারণ সোডাটা, প্লেন সোডাটা ওরকম খারাপ না, প্লেন সোডা যেটা, প্লেন সোডা আনসুইটেন সোডাটা। সো একটা টিপস দিলাম। আচ্ছা ঠিক আছে, আমার Red Velvet x ফেসবুকে সার্চ দিয়ে প্রোডাক্টস অর্ডার দিও, ইনবক্স করো। আল্লাহ হাফেজ, ভালো থেকো, টেক কেয়ার। আমার মা এবং আমার জন্য একটু দোয়া করো প্লিজ, তোমাদের দোয়াই সব কিছু, আর তোমাদের জন্য অনেক দোয়া করি। আল্লাহ হাফেজ, বাই।